আপনারা দেখছেন Janomat TV। আজ 7 মে 2024 খ্রিস্টাব্দ, 24 বৈশাখ 1431 বঙ্গাব্দ, মঙ্গলবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন বিভিন্ন পত্রিকার আজকের মূল খবরের শিরোনাম। গতি দৈনিক, পরিবেশ ছাড়পত্র ছাড়া গ্রিনফিল্ড এয়ারপোর্ট নির্মাণে কোনো কাজ নয়, সুপ্রিম নির্দেশ। বার্তালিপি, হিমঘরে গ্রিনফিল্ড এয়ারপোর্ট, ডলুতে সুপ্রিম স্থগিতাদেশ। নববার্তা প্রসঙ্গ, আজ অসমে শেষ দফার নির্বাচন, 4 আসনে 47 প্রার্থীর ভাগ্য পরীক্ষা। যুগশঙ্খ, রাজ্যে শেষ দফায় ভোটে আজ 4 কেন্দ্রে 47 প্রার্থীর ভাগ্য নির্ধারণ। এক নজরে দেখে নিন আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। জয় হয়েছে ডলুর চা শ্রমিকদের, উৎফুল্ল ফোরাম মজুরি শ্রমিক ইউনিয়ন। খালিস্তানিদের কাছ থেকে 133 কোটি টাকা নিয়েছে আপ। মিয়া ভোটে বিজেপির অবস্থানের কোনো বদল হয়নি, মুখ্যমন্ত্রী। আজ রাজ্যে শেষ দফার ভোট, 4 কেন্দ্রে প্রার্থী 47। সোয়াইন ফ্লু, বরাকে সতর্কতা জারি, হাইলাকান্দিতে শিশুর মৃত্যু, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, ডাক্তার ভাস্কর গুপ্ত। ঘূর্ণিঝড়ের তাণ্ডবে তছনছ ভাঙ্গা, ভূপতিত শত শত বসতবাড়ি, আহত বহু। আত্মঘাতী ইঞ্জিনিয়ারিং ছাত্রের ঝুলন্ত দেহ উদ্ধার এনআইটি শিলচরে, রাজ্য জুড়ে চাঞ্চল্য। সোনাই কংগ্রেসে ব্যর্থ আমিনুল, প্রাক্তন বিধায়কের দল ত্যাগে লোকসভা নির্বাচনে সোনাইয়ে লাভবান বিজেপি, ক্ষতি কংগ্রেসের, চলছে জোর চর্চা। ভারতের রাজনৈতিক মানচিত্র থেকে মুছে যাবে কংগ্রেস, রাজনাথ। সোনাই থানায় দালালদের বাড়বাড়ন্ত, মামলা দায়ের করতে গিয়ে বিপাকে পড়ছেন অনেকে। রহমাননগর বাগানে যুবকের ওপর দলবদ্ধ হামলা, থানায় মামলা। সড়কের অজুহাতে দ্রব্যমূল্যে আগুন, প্রশাসন নীরব থাকায় উদ্বিগ্ন বরাকবঙ্গ। বিক্ষোভে উত্তাল ইসরায়েল, পথে আমেরিকার পড়ুয়ারাও। রাফা থেকে প্যালেস্তাইনীয়দের সরাচ্ছে ইসরায়েলি ফৌজ। ভোটের আগে তপ্ত আমেথি, কংগ্রেস কার্যালয়ে দুষ্কৃতী হামলা, চলল ভাঙচুর। অমিতাভ বচ্চনের পর দেশে আমি সবচেয়ে জনপ্রিয়, কঙ্গনার মন্তব্যে নেটপাড়ায় হাসির রোল। বিশ্বকাপ নিয়ে আত্মবিশ্বাসী বাবর, টিম ইন্ডিয়ায় রোহিতের উত্তরসূরি শ্রেয়স। এক নজরে আজকের বার্তালিপি। সোয়াইন ফ্লু সতর্ক কাছাড় হাইলাকান্দিতে সক্রিয় টাস্ক ফোর্স।
6 জুনের মধ্যে ওড়িশায় বিজেপি সরকার, দাবি মোদির। জিএমের সঙ্গে দেখা করে জরুরি ভিত্তিতে রেল চালুর দাবি সুস্মিতার। গুমড়া বাগানে বজ্রপাতে হত স্কুল পড়ুয়া কিশোর, গুরুতর জখম এক। মেয়েদের প্ল্যান করে অপমান করেছে, সন্দেশখালি নিয়ে ফের তুপ মমতার। শিলচরে রাধেশ্যামকে প্রার্থী করে ডবল গেম খেলেছেন আজমল। শত্রুর ভাষা ইন্ডিয়ার নেতাদের মুখে তুপ বিজেপির। বৃষ্টির পরই শুরু হবে জাটিঙ্গা সেতুর কাজ, জানালেন মিসবাহুল। ঘর মেরামতির জন্য আর্থিক সহায়তার দাবি কৃষক সভার। ঝড়ে বদরপুর জাতীয় সড়কের উপর ভেঙে পড়ল গাছ, ব্যাহত যান চলাচল। জুনে নির্মাণ কাজ শেষ হবে হাইলাকান্দির model residential school ভবনে। প্রায় 20 লক্ষ ভোটার, 14 প্রার্থী, কার বরপেটা? আজ তৃতীয় পর্যায়ের লোকসভা নির্বাচন। বাংলায় নোংরা রাজনীতি করছেন মমতা। বিজেপি বড় বড় কথা বলে বাংলার বদনাম করছে। সোশ্যাল মিডিয়ায় জলের মতো টাকা ঢালছে কংগ্রেস, বিজেপি। পঞ্জাব ন্যাশনাল ব্যাংকের স্লিপে বাংলার বদলে অসমিয়া ভাষা। 19 মের আগে ফের বাঙালি ভাবাবেগের ধাক্কা। টিম ইন্ডিয়ার আশা বাড়াচ্ছেন সূর্য হার্দিক। দেখে নিন আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। পরিবেশ ছাড়পত্র ছাড়া ডলু গ্রিনফিল্ড বিমানবন্দরে উচ্ছেদ চালিয়ে নিয়ম ভেঙেছে কর্তৃপক্ষ, সুপ্রিম কোর্ট। ভটের চকে বজ্রপাতে চাষির মর্মান্তিক মৃত্যু। মুখ থুবড়ে পড়েছে পিএম পেনশন প্রকল্প, প্রিমিয়ামের টাকা দিতে পারছেন না শ্রমিকরা। কেজরির বিরুদ্ধে এনআইএ তদন্তের নির্দেশ। খালিস্তানি জঙ্গি পন্নুনের থেকে 133 কোটি নেওয়ার অভিযোগ। কালবৈশাখীর তাণ্ডবে বিপর্যস্ত করিমগঞ্জ, স্তব্ধ জনজীবন, উদ্ধার কাজে এসডিআরএফ। মইনায় তালিবানি কাণ্ড, সময়সীমা বেঁধে ডিসি এসপিকে স্মারকপত্র, এমএসএফের তদন্তে পুলিশ। ব্যবসার প্রচারের জন্য গাছ কাটা, বন বিভাগ ও পুরসভা শোকজ করল ব্যবসায়ীকে। মাস দিন পেরিয়ে গেলেও শিলাবৃষ্টির তাণ্ডবে ক্ষতিগ্রস্তদের হাতে পৌঁছেনি কোনো সাহায্য। ঘূর্ণিঝড় ও শিলাবৃষ্টিতে তছনছ বদরপুর সার্কল এলাকা, হাহাকার অসহায় মানুষের। বাজারিছড়ায় সেতুতে বড় বড় গর্ত, ভেঙে পড়েছে লোহার কাঠামো, ব্যাপক দুর্নীতির অভিযোগ স্থানীয়দের। মরণফাঁদ হাইলাকান্দি উকিলপট্টিতে বেহাল ফুটপাত, সমস্যায় জনগণ। পাক অধিকৃত কাশ্মীর ভারতেরই অংশ, ভুলিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল, মন্তব্য জয়শঙ্করের। কোভিশিল্ডের পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে মামলা শুনবে আদালত। অযোধ্যায় তৃতীয় দফার আগে রাম আবেগ উস্কে দিলেন মোদি। ইন্ডিয়া মঞ্চ ক্ষমতায় এলে গরিব মহিলাদের বছরে 1 লক্ষ, রেগার মজুরি 400, রাহুল। মেঘ ভাঙ্গা বৃষ্টিতে তছনছ মণিপুর, ক্ষতিগ্রস্ত হাজারো বিঘা জমি, জখম বহু। রাজনাথের বয়ানের পাল্টা, পাকিস্তান পরমাণু বোমা ফেলবে ভারতে, ফারুক। ডলু গ্রিনফিল্ড বিমানবন্দরের নির্মাণে উচ্ছেদ, সুপ্রিম কোর্টের রায়ে শ্রমিকদের জয়। জঙ্গি হামলার আশঙ্কা 20-র বিশ্বকাপ। টিকে থাকার লড়াইয়ে দিল্লি ক্যাপিটালস। টেবিল শীর্ষে চোখ রেখে আজ নামছে রাজস্থান রয়্যালস। দেখে নিন আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরই শিরোনাম। আজমলের সংখ্যালঘু রাজনীতি কি শেষ? জবাব আজকের ভোটে। তৃতীয় দফায় ভাগ্য পরীক্ষা শাহ, মনসুখ মান্ডব্য সহ অনেক হেভিওয়েট প্রার্থীর। যোগাযোগ বিচ্ছিন্ন বরাক, বিকল্প রেলপথ চেয়ে চিঠি সুস্মিতার। বিজেপিতে যোগ দিচ্ছেন কমলাক্ষ, উপনির্বাচন নিয়ে জোর চর্চা করিমগঞ্জে। সচল জাটিঙ্গা হারাঙ্গাজাও রাস্তা, চলেছে যাত্রী ট্রেন, খুলেছে বিদ্যালয়। চাল ডাল যথেষ্ট থাকলেও মজুত কম আলু পেঁয়াজের। মূল্যবৃদ্ধির আশঙ্কা ওড়ালো সরবরাহ বিভাগ। পয়লাপুল কুমাছড়া মাহুর 2 লেনের সড়ক নির্মাণের প্রস্তাব চূড়ান্ত পর্যায়ে, কৌশিক। তলানিতে আজমলের দলের জনপ্রিয়তা, চর্চা হাইলাকান্দিতে। জাটিঙ্গা ও বরাকের ভাঙ্গনে আতঙ্কিত পুরন্দরপুরের জনতা। কংগ্রেস বিজেপি কার্যকর্তারা ভোট বিশ্লেষণে ব্যস্ত থাকলেও নিশ্চুপ ইউডিএফ শিবির। জলে কাদায় একাকার ধলছড়া বিলাইপুর আন্তরাজ্য পূর্ত সড়ক। হিমঘরে রামকৃষ্ণনগর আইটিআই। চলতি বছরে কি চালু হবে ছাত্র ভর্তি প্রক্রিয়া? প্রশ্ন শিক্ষাপ্রেমী মহলের। বিধায়ক করিমের জনপ্রিয়তা দেখে ঈর্ষান্বিত কংগ্রেস যুব ইউডিএফ। রাহুলের বিরুদ্ধে আইনি পদক্ষেপের আর্জি দেশের 200 উপাচার্যের। কংগ্রেসের গড় রক্ষায় রায়বরেলীতে ঘাঁটি গাড়লেন প্রিয়ঙ্কা। আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।